সকল সজীব কোষে থাকে সাইটোপ্লাজম। কেঁচোর চোখের সংখ্যা কত? একটিও নেই। কোন প্রাণী বিভাজন পদ্ধতিতে বংশবিস্তার করে? মাছ। কোন জন্তু কখনো ঘুমায় না? Dull's porpoise. দুধকে টক করে ব্যাকটেরিয়া। ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায় মাছ। কোন প্রাণী একই সময়ে সমানভাবে সব দিক দেখতে পায়? চ্যামলিয়ন গিরগিটি। কোন প্রাণী সবচেয়ে বড় ডিম পাড়ে? Whale shark. শীতল রক্তবিশিষ্ট একটি প্রাণী ব্যাঙ। স্ত্রী কিউলেক্স মশা যে রোগের জীবাণু বহন করে তার নাম হলো ফাইলেরিয়া। কেঁচো শ্বাসকষ্ট চালায় ত্বকের সাহায্যে। পেঁচা দিনে দেখতে পায় না, কিন্তু রাতে দেখতে পায়, কারণ পেঁচার চোখের রেটিনাতে রডসের সংখ্যা বেশি কিন্তু কোনসের সংখ্যা কম। সাদা রক্ত বা বর্ণহীন রক্ত বিশিষ্ট প্রাণী তেলাপোকা। বিশ্বের সবচেয়ে বড় মাকড়সার নাম হচ্ছে গোলিয়েথ মাকড়সা। মাকড়সার কয়টি পা? আটটি। মানবদেহে লিঙ্গ সেক্স নির্ধারক ক্রোমোজোমের সংখ্যা এক জোড়া। প্রাণীদেহের নাইট্রোজেনবিহীন একটি রেচন পদার্থ হল সোডিয়াম ক্লোরাইড। শুক্রাণুতে ক্রোমোজোমের সংখ্যা হল তেইশটি। গিনিপিগের লালার প্রকৃতি কি? ক্ষারীয়। কোন প্রাণীতে ধমনী শিরা নেই? কেঁচো। কেঁচোর চোখের সংখ্যা একটিও নেই। ফিতাকৃমি কী ধরনের প্রাণী? অন্তঃপরজীবী। বাদুড় রাতের বেলায় চলাফেরার সময় দিক নির্ণয় করে কিভাবে? আল্ট্রাসনিক শব্দের মাধ্যমে। মানবদেহের লিঙ্গ সেক্স নির্ধারক ক্রোমোজোমের সংখ্যা কত? এক জোড়া। কোন জন্তু কখনো ঘুমায় না? Dull's porpoise. Dull's porpoise. নিউক্লিয়াসের অংশ নয় সাইটোপ্লাজম। অস্থায়ী পাকস্থলী আছে কোন প্রাণীর? অ্যামিবা। বিশ্বের সবচেয়ে বড় মাকড়সার নাম গোলিয়েথ মাকড়সা। মাকড়সার পা আটটি। মানবদেহের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোমের সংখ্যা এক জোড়া।
দেহে অত্যাধিক স্নেহ পদার্থ জমা হলে হতে পারে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ। ডায়রিয়ার প্রাথমিকভাবে ব্যবহার করা হয় খাবার স্যালাইন। যক্ষ্মা জীবাণু দ্বারা সাধারণত আক্রান্ত হয় ফুসফুস। কোন খনিজের অভাবে গলগণ্ড রোগ হয়? আয়োডিন। এইডস রোগ একটি এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট চিকিৎসা আবিষ্কৃত হয়নি। এইডস রোগ ছড়ায় অবাধ ও অবৈধ যৌন সংসর্গের সংসর্গের জন্য একই সিরিঞ্জ একাধিক জনে ব্যবহার করলে। মস্তিষ্কের ধমনী ছিঁড়ে রক্তপাত হওয়াকে বলে স্ট্রোক। একজিমা এক ধরনের অসংক্রামক চর্মরোগ। প্রধানত চিকিৎসা ক্ষেত্রে সালফার ব্যবহৃত হয় চর্মরোগের চিকিৎসায়। মাছ কিসের সাহায্যে অক্সিজেন গ্রহণ করে? ফুলকার সাহায্যে। সাপের কোন অংশ ওষুধ তৈরির কাজে ব্যবহৃত হয়? সাপের বিষ। স্তন্যপায়ী প্রাণীর হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা সংখ্যা কত? চারটি। কোনটি হৃদরোগের কারণ? ধূমপান। পল্লী অঞ্চলে বয়স্কদের মধ্যে সবচেয়ে কিসের প্রাদুর্ভাব বেশি? বক্রকৃমি। ধূমপানের ফলে দেখা দিতে পারে ব্রঙ্কাইটিস, যক্ষ্মা, ফুসফুসের ক্যান্সার। শীতকালে ব্যাঙের আত্মগোপনকে বলা হয় হাইবারনেশন। হারপিস এর পোষক কোনটি? মানুষ। সবচেয়ে বড় কোষ হলো উট পাখির ডিম। কোষে খাদ্য জারিত করে শক্তি উৎপাদন করে মাইটোকন্ড্রিয়া। কোন জন্তুর চারটি পাকস্থলী আছে? গরু। কোনটি দেহকোষ নয়? শুক্রাণু। যৌন জননে অংশগ্রহণকারী জীবের জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা হ্যাপ্লয়েড। কোন কোষে একাধিক নিউক্লিয়াস থাকে? পেশিকোষে। আণুবীক্ষণ সজীব বস্তুকে কি বলে? জীবাণু। কোন সরীসৃপ অনায়াসে উড়ে যেতে পারে? ড্রাকো। মানুষের খেকো মাছ কোনটি? মানুষ খেকো মাছ কোনটি? পিরানহ। গিনিপিগের দাঁতের সংখ্যা বিশটি। মৌমাছির অনিষিক্ত ডিম থেকে কোন মৌমাছির জন্ম হয়? পুরুষ মৌমাছি। রানী মৌমাছি জীবনে কতবার সঙ্গমে মিলিত হয়? একবার। কর্ডাটা পর্বের প্রাণীদের সারা জীবনে কয়টি প্রধান বৈশিষ্ট্য বিদ্যমান থাকে? মানুষের বৈজ্ঞানিক নাম হোমো স্যাপিয়েন্স।
ম্যালেরিয়ার জীবাণু হল প্লাজমোডিয়াম ভিভেক্স। দ্বিপার্শ্বীয় প্রতিসম প্রাণীর উদাহরণ মানুষ। কোনটি নিশাচর প্রাণী? বাঘ। স্বভোজী প্রাণী হল ইউগ্লেনা। বৈজ্ঞানিক নাম সবসময় কয়টি পদের সমন্বয়ে লিখিত হয়? দুটি। স্বাদু পানির প্রাণী কোনটি? হাইড্রো। কড মাছে পাওয়া যায় এ এবং ডি। গ্রীষ্মকালে ব্যাঙের আত্মগোপন করাকে কি বলে? অ্যাস্টিভেশন। হাইপা হাইবারনেশন। গ্রীষ্মকালে ব্যাঙের আত্মগোপন করাকে কি বলে? অ্যাস্টিভেশন। কোনটি শীতের পাখি? সখা পাখি। দেহে অত্যাধিক স্নেহ পদার্থ জমা হলে হতে পারে সবগুলোই। কোন খনিজের অভাবে গলগণ্ড রোগ দেখা দেয়? আয়োডিন। এইডস রোগ এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট চিকিৎসা আবিষ্কৃত হয়নি। মাছ কিসের সাহায্যে অক্সিজেন গ্রহণ করে? ফুলকার। ম্যালেরিয়া জ্বরের কারণে সর্বপ্রথম কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? ম্যালেরিয়া জ্বরের কারণ সর্বপ্রথম কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? Sir Ronald Ross. শীত নিদ্রার সময় ব্যাঙ কী করে? সঞ্চিত চর্বিকে খাদ্য হিসেবে ব্যবহার করে। চোখ মেলে ঘুমায় কোন প্রাণী? মাছ। মাছ কিসের সাহায্যে অক্সিজেন গ্রহণ করে? ফুলকার সাহায্যে। কোনটি হৃদরোগের কারণ? কোনটি হৃদরোগের কারণ? ধূমপান। পল্লী অঞ্চলে বয়স্কদের মধ্যে সবচেয়ে কিসের প্রাদুর্ভাব বেশি? বক্রকৃমি। ধূমপানের ফলে দেখা দিতে পারে ব্রঙ্কাইটিস, যক্ষ্মা, ফুসফুসের ক্যান্সার। হারপিসের পোষক কোনটি? মানুষ। কোনটি শীতের পাখি? সখা পাখি। উট পাখি ঘন্টায় কত মিলিমিটার বেগে উড়তে পারে? আশি। প্রাণীদের রক্ত সঞ্চালন প্রক্রিয়া এবং রেচন প্রক্রিয়া সুস্পষ্ট ধারণা প্রদান করেন উইলিয়াম হার্ভে। সকল সজীব কোষে থাকে সাইটোপ্লাজম। কেঁচোর চোখের সংখ্যা কত? একটিও নেই। কোন প্রাণী বিভাজন পদ্ধতিতে বংশবিস্তার করে? মাছ। কোন জন্তু কখনো ঘুমায় না? Dolls porpoise. দুধকে টক করে ব্যাকটেরিয়া। ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায় মাছ। কোন প্রাণী একই সময়ে সমানভাবে সব দিক দেখতে পায়? চ্যামলিয়ন গিরগিটি। কোন প্রাণী সবচেয়ে বড় ডিম পাড়ে? Whale shark. শীতল রক্তবিশিষ্ট একটি প্রাণী ব্যাঙ। স্ত্রী কিউলেক্স মশা যে রোগের জীবাণু বহন করে তার নাম হলো ফাইলেরিয়া। কেঁচো শ্বাসকষ্ট চালায় ত্বকের সাহায্যে। পেঁচা দিনে দেখতে পায় না, কিন্তু রাতে দেখতে পায়, কারণ পেঁচার চোখের রেটিনাতে রডসের সংখ্যা বেশি কিন্তু কোনসের সংখ্যা কম।
সাদা রক্ত বা বর্ণহীন রক্ত বিশিষ্ট প্রাণী তেলাপোকা। বিশ্বের সবচেয়ে বড় মাকড়সার নাম হচ্ছে গোলিয়েথ মাকড়সা। মাকড়সার কয়টি পা? আটটি। মানবদেহে লিঙ্গ সেক্স নির্ধারক ক্রোমোজোমের সংখ্যা এক জোড়া। প্রাণীদেহের নাইট্রোজেনবিহীন একটি রেচন পদার্থ হল সোডিয়াম ক্লোরাইড। শুক্রাণুতে ক্রোমোজোমের সংখ্যা হল তেইশটি। গিনিপিগের লালার প্রকৃতি কি? ক্ষারীয়। কোন প্রাণীতে ধমনী শিরা নেই? কেঁচো। কেঁচোর চোখের সংখ্যা একটিও নেই। ফিতাকৃমি কি ধরনের প্রাণী? অন্তঃপরজীবী। বাদুড় রাতের বেলায় চলাফেরার সময় দিক নির্ণয় করে কিভাবে? আল্ট্রাসনিক শব্দের মাধ্যমে। মানবদেহের লিঙ্গ সেক্স নির্ধারক ক্রোমোজোমের সংখ্যা কত? এক জোড়া। কোন জন্তু কখনো ঘুমায় না? Dull's porpoise. Dull's porpoise. নিউক্লিয়াসের অংশ নয় সাইটোপ্লাজম। অস্থায়ী পাকস্থলী আছে কোন প্রাণীর? অ্যামিবা। বিশ্বের সবচেয়ে বড় মাকড়সার নাম গোলিয়েথ মাকড়সা। মাকড়সার পা আটটি। মানবদেহের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোমের সংখ্যা এক জোড়া। দেহে অত্যাধিক স্নেহ পদার্থ জমা হলে হতে পারে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ। ডায়রিয়ার প্রাথমিকভাবে ব্যবহার করা হয় খাবার স্যালাইন। যক্ষ্মা জীবাণু দ্বারা সাধারণত আক্রান্ত হয় ফুসফুস। কোন খনিজের অভাবে গলগণ্ড রোগ হয়? আয়োডিন। এইডস রোগ একটি এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট চিকিৎসা আবিষ্কৃত হয়নি। এইডস রোগ ছড়ায় অবাধ ও অবৈধ যৌন সংসর্গের সংসর্গের জন্য একই সিরিঞ্জ একাধিক জনে ব্যবহার করলে। মস্তিষ্কের ধমনী ছিঁড়ে রক্তপাত হওয়াকে বলে স্ট্রোক। একজিমা এক ধরনের অসংক্রামক চর্মরোগ। প্রধানত চিকিৎসা ক্ষেত্রে সালফার ব্যবহৃত হয় চর্মরোগের চিকিৎসায়। মাছ কিসের সাহায্যে অক্সিজেন গ্রহণ করে? ফুলকার সাহায্যে। সাপের কোন অংশ ওষুধ তৈরির কাজে ব্যবহৃত হয়? সাপের বিষ। স্তন্যপায়ী প্রাণীর হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা সংখ্যা কত? চারটি। কোনটি হৃদরোগের কারণ? ধূমপান। পল্লী অঞ্চলে বয়স্কদের মধ্যে সবচেয়ে কিসের প্রাদুর্ভাব বেশি? বক্রকৃমি। ধূমপানের ফলে দেখা দিতে পারে ব্রঙ্কাইটিস, যক্ষ্মা, ফুসফুসের ক্যান্সার। শীতকালে ব্যাঙের আত্মগোপনকে বলা হয় হাইবারনেশন। হারপিস এর পোষক কোনটি? মানুষ।
সবচেয়ে বড় কোষ হলো উট পাখির ডিম। কোষে খাদ্য জারিত করে শক্তি উৎপাদন করে মাইটোকন্ড্রিয়া। কোন জন্তুর চারটি পাকস্থলী আছে? গরু। কোনটি দেহকোষ নয়? শুক্রাণু। যৌন জননে অংশগ্রহণকারী জীবের জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা হ্যাপ্লয়েড। কোন কোষে একাধিক নিউক্লিয়াস থাকে? পেশিকোষে। আণুবীক্ষণ সজীব বস্তুকে কি বলে? জীবাণু। কোন সরীসৃপ অনায়াসে উড়ে যেতে পারে? ড্রাকো। মানুষের খেকো মাছ কোনটি? মানুষ খেকো মাছ কোনটি? পিরানহ। গিনিপিগের দাঁতের সংখ্যা বিশটি। মৌমাছির অনিষিক্ত ডিম থেকে কোন মৌমাছির জন্ম হয়? পুরুষ মৌমাছি। রানী মৌমাছি জীবনে কতবার সঙ্গমে মিলিত হয়? একবার। কর্ডাটা পর্বের প্রাণীদের সারা জীবনে কয়টি প্রধান বৈশিষ্ট্য বিদ্যমান থাকে? মানুষের বৈজ্ঞানিক নাম হোমো স্যাপিয়েন্স। ম্যালেরিয়ার জীবাণু হল প্লাজমোডিয়াম ভিভেক্স। দ্বিপার্শ্বীয় প্রতিসম প্রাণীর উদাহরণ মানুষ। কোনটি নিশাচর প্রাণী? বাঘ। স্বভোজী প্রাণী হল ইউগ্লেনা। বৈজ্ঞানিক নাম সবসময় কয়টি পদের সমন্বয়ে লিখতে হয়? দুটি। স্বাদু পানির প্রাণী কোনটি?